White aura miracle carrot soap viral একটি সোপ। এই সোপটি আসলে ত্বকের জন্য কেমন, সত্যি কি ত্বকটাকে কয়েক শেড পর্যন্ত ফর্সা করে কিনা, কারা ইউজ করতে পারবেন, ইউজ করা উচিত কিনা, এই সব নিয়ে থাকছে আজকের review. আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে তোমাদের জন্য white aura miracle carrot সোপটি নিয়ে, এই viral সোপটি নিয়ে একটি review শেয়ার করব, যেটা সবার জন্য জানা অনেক অনেক দরকারি এবং যারা এই সোপটি ইউজ করো বা করতে চাচ্ছ তাদের জন্য এই সোপটি এই ভিডিওটি অনেক বেশি উপকারী হতে চলেছে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদম ভুলো না। তো চলো জেনে নেওয়া যাক এটার ডিটেলস সম্পর্কে। White aura miracle carrot soap এই সোপটি সম্পর্কে ধারণা করা হয় এটা স্কিন টোনটাকে কয়েক শেড পর্যন্ত ফর্সা করে দেবে। আসলে করবে কিনা তা নিয়ে পরে কথা বলছি। প্রথমে জেনে নেই এই সোপটিতে কি কি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা হয়েছে। এই সোপটিতে ব্যবহার করা হয়েছে আরবুটিন, কোজিক অ্যাসিড এবং গ্লুটাথিয়ন, যেগুলো স্কিন টোনটাকে ব্রাইট করতে অনেক ভালো কাজ করে, সেই সাথে আমাদের ত্বকে এক্সফোলিয়েশন করতেও খুব ভালো কাজ করে। কোজিক অ্যাসিড, আরবুটিন, গ্লুটাথিয়ন তিনটা এক্সট্রা ইনগ্রিডিয়েন্টস আমাদের ত্বকে কিন্তু অনেক ভালো এক্সফোলিয়েট করে, ত্বকটাকে ভিতর থেকে ডিপলি ক্লিন করে এবং ত্বকের মরা কোষগুলোকে রিমুভ করতে সাহায্য করে, ত্বকের ডার্ক সেলগুলোকে রিমুভ করতে সাহায্য করে, সেই সাথে ত্বকের ট্যানের সমস্যা থাকলে সেগুলো কিন্তু রিমুভ করতে সাহায্য করে। আমরা সাধারণত সোপ কেন ব্যবহার করি? সোপ আমাদের ত্বকটাকে ডিপলি ক্লিন করবে, ত্বকের ময়লা দূর করবে এবং সেই সাথে ত্বকটাকে হেলদি করবে, এজন্যই কিন্তু সোপ ব্যবহার করি। কিন্তু কিছু কিছু সোপ আছে যেগুলো ত্বকটাকে হোয়াইটেনিং করতে সাহায্য করে, তবে এই সোপটা আসলে কি হোয়াইটেনিং করে কিনা সেটা জানা দরকার। এই সোপটা আমাদের ত্বকটাকে কয়েক শেড পর্যন্ত ফর্সা একদমই করবে না। এই সোপটা যে কাজটা করবে, ডে বাই ডে ব্যবহার করার ফলে একটানা যদি দশ পনেরো দিন মতো ব্যবহার করা হয় তাহলে ত্বকটা কিন্তু আগের থেকে অনেক বেশি ব্রাইটেনিং হবে। আর ত্বক ব্রাইটেনিং হওয়া মানে হচ্ছে ত্বকের ডার্ক স্পট থাকলে সেগুলো হালকা হওয়া, ত্বকে কোনো ধরনের ব্ল্যাক হেডস থাকলে সেগুলো আস্তে আস্তে হালকা হয়ে যাওয়া, ত্বকে যদি বয়সের ছাপ থাকে সেগুলো আস্তে আস্তে হালকা হয়ে যাওয়া। আর এগুলো হালকা হলেই কিন্তু ত্বকটা ব্রাইট লাগে। তবে ত্বকে যদি কোনো ধরনের ডার্ক স্পট থাকে যেগুলো অনেক পুরনো, ত্বকে যদি অনেক বেশি কালো দাগ ছোপ থাকে সেগুলো কিন্তু একদমই এই সাবান দূর করতে পারবে না। যারা কালো থেকে ফর্সা হতে চাচ্ছ তাদের জন্য এই সাবান না। যারা ত্বকটাকে কয়েক শেড পর্যন্ত ফর্সা করার উদ্দেশ্যে এই সাবান ইউজ করতে চাচ্ছ তাদের জন্য এই সাবান না। যাদের স্কিন টোন অনেক বেশি ড্রাই তাদের জন্য এই সাবান না, কারণ এই সাবানটা ব্যবহার করলে কিন্তু স্কিন টোন এমনিতেই ড্রাই হয়ে যায়। এই সাবানটা কিন্তু আমাদের ত্বকের অয়েলটাকে রিমুভ করে ত্বকটাকে ড্রাই ফিল দেয়। তাই যাদের স্কিন টোন অনেক বেশি ড্রাই তারা এটি ব্যবহার করবে না, তাহলে ত্বকটা কিন্তু অনেক বেশি ড্রাই হয়ে যেতে পারে। সেক্ষেত্রে খুব ভালো মানের একটি ময়েশ্চারাইজার অবশ্যই ইউজ করতে হবে এই সাবানটি ব্যবহার করার পরে। যাদের স্কিন টোন অনেক বেশি অয়েলি, যাদের স্কিন টোন নর্মাল তাদের জন্য এই সাবান। যাদের স্কিন টোন অনেক বেশি অয়েলি তারা কিন্তু এটি রোজ দুবার ব্যবহার করতে পারো। ত্বকে খুব ভালো একটি ফিল দিবে, ত্বকটাকে খুব ভালো একটি ড্রাই ফিল দেবে এবং সেই সাথে ত্বকটা কিন্তু অনেক বেশি ফ্রেশ লাগবে, হেলদি লাগবে এবং ব্রাইটেনিং লাগবে।
যাদের স্কিন টোন নর্মাল বা ড্রাই স্কিন তারা এটি রোজ একবার করে ব্যবহার করতে পারো। আর যদি নর্মাল স্কিনে দুবার ইউজ করতে চাও সেক্ষেত্রে কিন্তু ময়শ্চারাইজার ইউজ করতে হবে। এটা হচ্ছে থাইল্যান্ডের একটি প্রোডাক্ট, তাই অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটি বাছাই করে তারপরে কিনলে কিন্তু ত্বকে ভালো রেজাল্ট পাবে, ত্বকে এক্সফোলিয়েশনের কাজ করবে, ত্বকের বিভিন্ন ধরনের সমস্যা দূর করতে সাহায্য করবে এবং স্কিন টোন ব্রাইট করতে সাহায্য করবে। তো এবার বলছি এই সাবানটি কিভাবে ব্যবহার করবে। এই সোপটি ব্যবহার করার পূর্বে কিন্তু ভালো করে হাতে ফেনা তৈরি করে তারপরে স্কিনে লাগাবে। সরাসরি এই সোপটি তোমরা স্কিনে ঘষাঘষি করবে না। আর এই সোপটি হচ্ছে একদমই নরম হয়ে যায়, পানি লাগলে এটা গলে যায়, তাই এটা ছোট ছোট টুকরো টুকরো করে তারপরে তোমরা ইউজ করতে পারো, তা না হলে কিন্তু বেশি দিন ইউজ করতে পারবে না। আর এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে, তবে অবশ্যই তোমরা অরিজিনাল প্রোডাক্টটি কেনার চেষ্টা করবে। তো এই ছিল আজকে তোমাদের জন্য white aura miracle carrot সোপটি সম্পর্কে একটি সম্পূর্ণ review. রিভিউটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও, বেশি বেশি শেয়ার করে দিও। কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টস করতে পারো, বা কোনো প্রোডাক্ট সম্পর্কে review জানতে চাইলে তাহলে কমেন্টস করে জানাতে পারো, সেই প্রোডাক্টটি সম্পর্কে review শেয়ার করতে চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো তোমাদের জন্য হেল্পফুল মনে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না। সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।